সোহাগ, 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 বেঁচে আছি মরার মতো।
কি কি এই সোহাগটা কোন দেশ মারানির ফুত?
সোহাগ,
এরে পেলে আর কানের নিচে কয়টা আগে দিতাম।
সোহাগ, বেঁচে আছি মরার মতো।
তুই মরার মতো মইরা যা, তুই মরার মতো বেঁচে থাকিস না, অসভ্য কোথাকার জানি। তুই এটা অভিনয় কেন করবি? তুই মরার মতোই মইরা যা, তোরে আর দেখতে চাই না। তুই যদি মরে যাস তাহলে আমরা একটু ভালোভাবে ঘুমাতে পারবো, একটু ভালোভাবে সোশ্যাল মিডিয়ায় থাকতে পারবো। তা না হলে তো থাকতে পারছি না, একদম বিশ্রী অবস্থা করে দিচ্ছিস তোরা।
বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না?
আমিও তো সেটাই কই, তুই কেন মরস না? সবাই মরে, তুই কেন মরস না? আজরাইল কি তোরে চোখে দেখে না? আমি যদি আজরাইলের ঠিকানা পেতাম তাহলে তোর কাছে আগে পেট পাঠাই দিতাম যে এর জন্য আমরা খুবই অস্বস্তি ফিল করছি, অন্য কাউকে জীবনটা নেওয়ার আগে তার জীবনটা নিয়ে যান, তাহলে আমরা কিছুক্ষণের জন্য হলেও অন্তত ভালোভাবে বেঁচে থাকতে পারবো।
মরে গেলে খুঁজবি সোহাগ।
একদম খুঁজবো না, তোকে খোঁজার কোনো প্রয়োজনই মনে করি না। তোকে কি কারণে খুঁজবো? তুই চলে গেলে তো আরো ভালো, বেশ ভালো, আমরা একটু প্রাউড ফিল করব, প্রাউড ফিল করে সোশ্যাল মিডিয়ায় থাকতে পারবো। তা না হলে তো অস্বস্তি হয়ে যাচ্ছে আমাদের।
সোহাগ, বেঁচে আছি মরার মতো।
দেখছেননি দেখছেননি দেশের অবস্থাটা? দেশের অবস্থাটা একটু খেয়াল করে দেখেছেন? চোখের ভিতরে আওয়া আওয়া মানে ওই যে বড় দামড়া গরুর গোবরের মতো নাদাস নাদাস একটি সানগ্লাস পরে গান গাচ্ছে সোহাগের নামে। সোহাগটা কোন ছাগল আমি এতদিনও এই সোশ্যাল মিডিয়া থেকে চিনলাম না। এই সোহাগের নিয়ে বহু এই সাবরিরা ভিডিও বানায় যে সোহাগ তোকে ছাড়া বাঁচবো না। আবার অনেকে বলে যে সোহাগ তুমি কোথায় গেলা? এই সোহাগটা কোন দেশ মারানির ফুত? এরে তো আমি একটু খুঁজে বেড়াচ্ছি। এরে পেলে আর কানের নিচে কয়টা আগে দিতাম, দিয়ে বলতাম তুই অসভ্য করে আগে তুই ই কর, ঠান্ডা কর, এ করে থামা, তা না হলে আমরা টিকতে পারছি না সোশ্যাল মিডিয়ায়।